জিন্দা নিয়ে আসতে পারে নাই। কিছু বলো তুমি, অল্প কিছুক্ষণ।
অল্প কইলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত কুরবানি ঈদ আমরা সবাই আমার কাকারে নিয়ে, আমার ভাইরে নিয়ে একসাথে কুরবানি ঈদ করলাম। তো গত এক মাস আগে আমি সৌদি আরব চলে যাই এবং আমার কাকা এবং আমার ভাই গত 10 থেকে 12 দিন আগে সৌদি আরবে চলে গেছে। তো যেহেতু অল্প কিছুদিন আগে হ্যাঁ বাংলাদেশে ছিল, তো কারোর সাথে যদি কোনো পাওনা দেনা থাকে বা ভুল ত্রুটি করে থাকে, সবাই আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আর
এখন থাকলে বলেন।
আর এখন থাকলে এখনো বললেন, আমরা আছি, আমার কাকা আছে, আমরা আছি। আর আমার ভাই অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি আমার কাকা নিয়ে আমি সৌদি আরবে ছিলাম, একসাথে সব কিছু কাগজপত্র মেনটেন করছি। তো ওইখানে থাকার সাব্বিরের যে কোম্পানি ছিল, কোম্পানির লোকজন এবং ওর যে এলাকায় বাসা ছিল, তো সবারই এর প্রতি যে এত ভালোবাসা, এত টান, যা কল্পনার বাহিরে। এবং একটাই আমার কথা যে সাব্বিরকে আল্লাহর রাস্তে সবাই মাফ করে দিবেন, আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করে।
সময় সংকীর্ণ, এখন আমাদের সামনে কিছু নসিহত পেশ করবেন আমাদের ইমাম সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সময় আর দীর্ঘায়িত করা হবে না। জানাজার নামাজ তার এই মাইয়েতে সাব্বিরের মামা, সে উনি পড়াবে, আমার পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো। আপনারা সকলেই কারো সোজা করে ইনশাআল্লাহ।